জয় জগন্নাথ। আগামী শনিবার পাঁচই জুলাই জগন্নাথ দেবের পবিত্র উল্টো রথযাত্রা। এই দিন একটু হলেও খান এই একটি সবজি, সারা বছর অর্থ আসবে। আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। উল্টো রথের দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয়, এমনই কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে উল্টো রথের দিনেও ভুলেও খাবেন না এই দুটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। রথযাত্রা এমন একটি তিথি যখন স্বয়ং ভগবান জগন্নাথ দেব মন্দির থেকে রথে চড়ে বাইরে আসেন ভক্তদের দর্শনের জন্য। তারপর তিনি ভাই বোনকে সঙ্গে নিয়ে মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যান। সেইখানে আট দিন অবস্থান করার পর উল্টো রথের দিন ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা ফিরে আসেন নিজের মন্দিরে। একটি ভগবানের লীলা সেই মুহূর্তের প্রতীক যখন ঈশ্বর তার বাধা ধরা জীবনযাত্রায় ফিরে আসেন। শাস্ত্রে বলা হয়েছে, তথা গুন্ডিচায় যাত্রা তথৈব প্রত্যাগমনং উজ্জীনত, অর্থাৎ যেমন রথযাত্রা পবিত্র, তেমনি উল্টো রথে পুনরায় ফিরে আসাটাও পবিত্র। উল্টো রথ শুধু যাত্রা নয়, এটি হলো সংসার ধর্ম ও ভক্তি ধর্মের মিলন। ভগবান জগন্নাথ দেব একা চলে যাওয়ায় ভগবান জগন্নাথ দেবের পত্নী মা লক্ষ্মী রেগে যান এবং হীরা পঞ্চমীতে তিনি প্রতিটিভাবে অভিমান করেন। উল্টো রথে ঈশ্বর আবার তার সংসারকে ফিরিয়ে নেন। এর মাধ্যমে তিনি আমাদেরকে বোঝান ভগবানের ভক্তি রাখা ও সংসার করা দুটোই একসাথেই সম্ভব। উল্টা রথে যদি কেউ ভগবানের রথ দর্শন করে, নাম জপ করে অথবা দান করে, তা বহু জন্মের পাপকে বিনাশ করে। শাস্ত্রে বলা হয়েছে, উল্টো রথে জগন্নাথ দর্শনে দশ কোটি বার গঙ্গা স্নানে ফল হয়। উল্টা রথের দিনে দড়ি টানা মানে নিজের অহংকার, ইচ্ছা ও মোহকে পরিত্যাগ করে ভগবানের পথে আত্মসমর্পণ করা। যে ব্যক্তি ভক্তি ভরে রথ টানেন, এমনকি ভক্তির সাথে রথের দড়ি স্পর্শ করেন, বিশ্বাস করা হয় তিনি জীবনে অনেক বন্ধন থেকে মুক্তি পান। এই দিনে যে কোনো শুভ কাজ অথবা পুজো, স্নান এবং দান করলে তা বহুগুণ বেশি ফলদায়ী হয়। জ্যোতিষশাস্ত্র মতে শনিদোষ, বাস্তুদোষ ও গৃহদোষের প্রতিকার এবং দান এবং দান করার জন্য উল্টো রথযাত্রার দিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা উল্টো রথযাত্রার দিন কি করবেন এবং কি করবেন না, এবং রথের দিন কোন সবজি খাওয়া অবশ্যই উচিত, এবং এই দিন যে সবজিটা খেলে সারা বছর অর্থ আসবে, আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবে। এর সঙ্গে আমি জানব যে এই দিন কোন খাবার খাওয়া উচিত নয়। বিশেষ করে এই দিনে কোন দুটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই দিনে খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট। পরিবারের সদস্যদের লেগেই থাকবে নানান রোগ ব্যাধি। সারা বছর আয় উন্নতি কমে যেতে পারে। সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনি উল্টো রথের দিন দিন কোনো ব্রত বা উপবাস পালন করা করুন বা অথবা নাই করুন, কিন্তু এই দিনে অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন। আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব উল্টো রথযাত্রার দিন অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যেগুলো আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, উল্টো রথ মানে শুধু রথের ফেরা নয়, ঈশ্বরের কৃপা জীবনে ফিরে আসা। এই দিন জীবনে পবিত্র নতুন সূচনা। ভগবান জগন্নাথ দেব সেই দিন উল্টো রথে আপনার ঘরে রথে চড়ে প্রবেশ করেন সমৃদ্ধি, শান্তি ও আনন্দ নিয়ে। এই দিনটি শুধু উৎসব নয়, এটি আধ্যাত্মিক সাধনার একটি সুযোগ। তাই কিছু বিশেষ কাজ করলে জীবনে সুখ, শান্তি ও উন্নতি আসে এবং কিছু কাজ এড়িয়ে চলা উচিত যাতে আধ্যাত্মিক ফল নষ্ট না হয়। প্রতি বছর আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা পালিত হয় এবং শুক্লপক্ষের দশমী তিথিতে উল্টো রথযাত্রা পালিত হয়। স্বয়ং ভগবান কৃষ্ণের রূপ হচ্ছেন ভগবান জগন্নাথ। রথযাত্রা আর উল্টো রথ অত্যন্ত পবিত্র এবং ঐশ্বরিক দিন, যখন ভগবান জগন্নাথ তার ভক্তদের মাঝে আসেন রথে চড়ে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার সূর্য উদয়ের থেকে সকাল এগারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত দ্বিতীয়া তিথি থাকছে। এই দিন রথ দ্বিতীয়া ও রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়েছে।
এবং পাঁচই জুলাই শনিবার সূর্য উদয় থেকে সন্ধ্যা ছটা বেজে উনষাট মিনিট পর্যন্ত দশমী তিথি চলবে এবং এই দিন জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হবে। বন্ধুরা, ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী এক সময় উড়িষ্যার নাম ছিল
মালব দেশ। মালব রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। ভগবান রাজা ইন্দ্রদ্যুম্নর সামনে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তরে ভেসে আসা একটি কাষ্ঠ দিয়ে মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠর সন্ধান করতে থাকেন। তখন এক বৃদ্ধা ব্রাহ্মণ শিল্পী তার সামনে এসে দাঁড়ান আর মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন।
সেই কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেন মূর্তি নির্মাণ চলাকালীন কেউ যেন দরজা না খুলে। দরজা বন্ধ করে শুরু হয় মূর্তি নির্মাণের কাজ। কিন্তু রাজা উৎসাহের বশে হঠাৎ করে সময়ের আগে দরজা খুলে ফেলেন। এর ফলে মূর্তি গড়ার কাজ ওখানেই থেমে যায় এবং আমরা বর্তমানে পুরীর মন্দিরে প্রভু জগন্নাথ দেবের যে রূপটি দর্শন করে থাকি সেটা এই প্রাচীন মূর্তি হুবহু একই আদলের তৈরি। রথযাত্রার দিন প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিন ভাই বোন রথে চড়ে গুন্ডিচা মন্দিরে যান। রথযাত্রার দিন থেকে উল্টো রথের দিন পর্যন্ত মোট আট দিনে আট দিনে পালিত হয় আট বেশ উৎসব। আট দিন পরে উল্টো রথের দিন তারা আবার মূল মন্দিরে ফিরে আসেন। রথযাত্রার এই আটটি দিন অত্যন্ত পবিত্র। এই সময়ের মধ্যে যে কোনো ভালো কাজ করলে তা অত্যন্ত শুভ ফল দেয়।
উল্টো রথযাত্রার দিনে ঈশ্বর নিজেই আমাদের দ্বারে আসেন, তাই আমাদের উচিত সেই সুযোগকে সম্মান জানিয়ে ভক্তি, প্রেম ও শুদ্ধতার সাথে দিনটি পালন করা। এই দিন গঙ্গায় বা যে কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত পূর্ণ ফলদায়ী এবং এর সঙ্গে সাধ্যমতো দান করতে পারলে বিশেষ পুণ্য লাভ হয়। এই দিন রথ টানলে পাপক্ষয় হয় এবং পরম শান্তি লাভ হয়। বন্ধুরা, উল্টো রথের দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমে যেটি কথা বলবো সেটি হলো সেটি হলো শিম। এই দিনে বাড়িতে কখনোই শিম রান্না করবেন না। পরিবারে কোনো সদস্যই এই দিনে শিম ভাতে শিমের তরকারি খাবেন না। শাস্ত্রমতে এই দিনে শিম খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং এই দিন কোনোভাবেই শিম দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এই দিনে দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হলো কলমি শাক। উল্টো রথযাত্রার দিনে কলমি শাক খাওয়া উচিত নয়। পরিবারে পরিবারের সকলে এই দিনে কলমি শাক ভাজা বা কলমি শাক দিয়ে কোনো তৈরি খাবার আপনারা এই দিনে এড়িয়ে যাবেন। বন্ধুরা, এইবারে আমরা জেনে নেব উল্টো রথের দিনে অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এইগুলি আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলদায়ক। উল্টো রথযাত্রার দিনে ভগবান জগন্নাথকে মনে করে যদি সৎভাবে কিছু উপায় বা টোটকা করা যায়, তাহলে আপনার সংসারে আর্থিক সমৃদ্ধ ও সুখ শান্তির পথ খুলে দেয়। প্রথম উপায়টি হলো উল্টো রথের দিন বাড়ির মূল দরজায় হলুদ গাঁদা ফুল বা কুমকুম দিয়ে রথচক্র বা রথের চিহ্ন আঁকুন।
এটি নজর ও অশুভ শক্তি প্রতিরোধ করে। দ্বিতীয় উপায়টি হলো, উল্টো রথের দিন পাঁচটি শুভ বস্ত্র দান করুন। চাল, তিল, বস্ত্র, ঘি এবং মিষ্টি। এটি আর্থিক বাধা ও স্বাস্থ্য সমস্যা দূর করে। তৃতীয় উপায়টি হলো, উল্টো রথের দিন সন্ধ্যাবেলায় আপনার ঘরে ধূপ দীপ জ্বালিয়ে শঙ্খ বাজান এবং ঘণ্টা বাজান। নেগেটিভ এনার্জি দূর হয়, অর্থ ও শান্তি আসে। চতুর্থ উপায়টি হলো, এই দিন একটি গোটা নারিকেল মন থেকে সব কষ্ট, ঋণ, বাধা ও শত্রুর কথা চিন্তা করুন। তারপর সেটি গঙ্গা কোনো পবিত্র জলধারায় ভাসিয়ে দিন। বিশ্বাস করা হয় এর ফলে বাধা ও শত্রুতা জলে ভেসে যায়, ভাগ্যের দরজা খুলে যায়। বন্ধুরা, ভগবান জগন্নাথ জগন্নাথ এবং সুভদ্রা আট দিনের জন্য গুন্ডিচা মন্দিরে যান। তাকে উড়িয়াতে বলা হয় মাউসিরা ঘর, অর্থাৎ মাসির বাড়ি। এই মন্দিরটি ভক্তদের হৃদয়ের প্রতীক। সেইখানে ঈশ্বর কিছুদিন বিশ্রাম নেয়। কথিত আছে, জগন্নাথ দেবের মাসি ভগবানকে ভালোবেসে একবার বিশেষ রকমের পোড়া পিঠে বানিয়ে খাওয়াতে চেয়েছিলেন, কিন্তু পিঠে রান্না হতে হতে সময় পেরিয়ে যায় আর রথ ছাড়ার সময় হয়ে যায়। তখন তখন ভগবান বলেন, মাসি, তোমার হাতের পোড়া পিঠে আমার খুব প্রিয়, আমি তা খেয়েই যাব। সেই থেকে রীতিমতো নিয়ম হয়ে যায়। উল্টো রথে জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে ফিরে যাওয়ার আগে পোড়া পিঠে খেয়ে যান। উল্টো রথের দিন তাকে আরও খাওয়ানো হয় দই, পান্তা ভাত, কাঁচা লঙ্কা, লবণ ও একটি মাত্র বিশেষ সবজি, সেটা হলো বেগুন পোড়া। এই সাধারণ ভোগের পিছনে রয়েছে এক গভীর বার্তা। বন্ধুরা, রাজভোগ নয়, একেবারে সাধারণ মানুষের খাবার। ভক্তি সরলতা, সেখানে ঈশ্বরের প্রিয় ভোজন। ঈশ্বর সবথেকে বেশি খুশি হন সরলতায়। উল্টো রথের দিন একটু দই ভাত, কাঁচা লঙ্কা ও নিরামিষ বেগুন পোড়া দিয়ে ভোগ সাজান জগন্নাথ দেবের মূর্তি বা ছবির সামনে অথবা শুধু মনে মনে, এবং ভোগ নিবেদন করে পরে বলুন, জয় জগন্নাথ, মাসির ঘরের প্রীতিভোজ তোমার প্রায়ে সমর্পিত। তারপরে পরিবারের সবাইকে জগন্নাথের প্রসাদ দিন। সবাই একটু হলেও খান বেগুন পোড়া প্রসাদ। উল্টো রথযাত্রার দিন এই সবজি খেলে সারা বছর অর্থ আসবে। আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। উল্টো রথের দিন কোনো প্রকারের নেশাজাতীয় খাবার গ্রহণ করবেন না। এছাড়া এই দিন পেঁয়াজ, রসুন, মসুর ডাল এবং মাছ, মাংস, ডিম ইত্যাদি না খাওয়াই ভালো। আশা করি বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে এসেছে এবং ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা এবং মা লক্ষ্মীর কৃপাতে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।